এখানে একটু
মানুষ।
দিতে হবে।
একটা আটকাবে আর টাকা ক্লিয়ার।
নিন।
ইয়ে করবে।
আমি যেখান থেকে পেয়েছিলাম আপনাকে দিয়ে দিলাম, টেবিলের দিলাম, আপনার গেল।
আজকে সকালে শিবানী কেমন ভিডিও শুরু করলো, তাই না? সকালবেলায় দেখো দেনা পাওনার লোক বাড়ি চলে এসেছে। এই যে কালকে এসেছিল, পয়সা দিতে পারিনি, কেন বলো তো? বড়মাসে কালকে সপ্তাহ পাইনি, বলেছিলাম বিকালে আসতে, বিকালে আসেনি, তাই জন্য আজকে সকালে সকাল হতে না হতেই চলে এসেছে। তারপরে ঘর ভাড়া দিলাম, দিয়ে তারপর নিয়ে বসেছি দেখো কুমড়ো কাটতে। দেখতে পাচ্ছ আশলাতে কুমড়োটা তুকে কী করেছে, এর মধ্যে অনেকটা আশলা আছে জানো তো। প্রথম ভেবেছিলাম ইঁদুর, তারপর দেখছি না, ওর মধ্যে আশলা ছিল তো, আশলা এই ছোটো ছোটো একটু একটু করে তুকেছে। তো চলো লোককে দিয়ে দেওয়া যাক। তো আশলা তুকলে তো কিছু হয় না, আশলা দিয়ে তো অনেকে ওষুধ করে খায়, তাই না? তো আশলার জিনিস কিছু হয় না, ইঁদুর খেলে হয়তো এটা ফেলে দিতাম, খেতে পেতাম না, কিন্তু আশলার জন্যে কিছু হবে না। তো একবার ভাবছিলাম যে কি করব, তারপর দেখো ওই যেদিকটা আশলা খেয়েছি সেদিকটা আবার আমার জন্য রেখেছি। এখন এই দুটো কুমড়োই কাটবো, কেটে সবাইকে একটু একটু করে ভাগ করে দেবো। তবে এর আগের দিন যাদের দিয়েছিলাম আজকে তাদের দেবো না। ভেবেছিলাম কুমড়োগুলো রেখে একটু ক্যাঁচা বানিয়ে তার মধ্যে হচ্ছে পাকাবো, কিন্তু সেটা আর করা হয়নি। কেন বলো তো? ওই যে আশলা তুকে দিয়েছে, সেখানে থাকবে না, নষ্ট হয়ে যাবে, কী হবে। তবে একটা কুমড়ো কাঁচা আর একটা কুমড়ো কিন্তু বেশ পেকেছে। তো চলো সবার জন্য কাটা হয়ে গেছে, ফালি ফালি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন সবার বাড়িতে একটু একটু দিয়ে আসি। এইগুলো এই বড় টুকরোগুলো দুটোই হচ্ছে আমাদের বাড়িয়ালি বৌদিদের দুটো দেবো, দাদার বন্ধুকে একটা দেবে, বৌদি একটা নেবে, আর আশেপাশে যারা আছে সবাইকে এরম এক ফালি এক ফালি করে দেবো। কেন বলো, বেশি করে তো দেওয়ার হবে না, সেই জন্য এটা রেখে দিলাম আমার জন্যে। এক ফালি মানে চার ভাগের এক ভাগ রেখেছি আমার জন্যে। আর ওখান থেকে দেখি একটু মা বোনদের দেবো। আর এই দেখো সব নিয়ে যাচ্ছি, এই দুটো নিয়ে যাচ্ছি বৌদিদের দিতে, তারপরে বাকিগুলো সবাইকে ভাগ করে দেবো। এই যে গামলার মধ্যে তুলে নিচ্ছি, এক পাশলা সবাইকে দেওয়া হয়েছে, বাকি পাশলা বৃষ্টি আসার আগে সবাইকে দিয়ে আসি। কুমড়োটা জল পড়লে আবার কী হবে। তবে কাঁচা কুমড়ো ওই বাড়ির দিতে গেলাম, তো ওই বাড়ি কাকু আবার দানা চাইছিল। তারপর আবার ওই বাড়ির মেয়েটা বলছে, কাকি মামি কুমড়োর কালারটা হেবি সুন্দর। মানে কালারটা সুন্দর হয়নি রে, কাঁচা কুমড়োতে আবার কালার কি সুন্দর হবে। তো চলো সবাইকে আগে দিয়ে চলে আসি, তারপরে এসে তোমাদের সাথে আমি একটু কথা বলি। আসলাম, আর হচ্ছে পাশের বাড়ি কাকু বলছে দানা রেখো, কুমড়োটা ভালো। তো আমি দানা কোথা থেকে রাখবো, দানাই তো হয়নি, একটু আধটু দানা হয়েছে। দানা করার জন্যই তো রেখেছিলাম, ভাবলাম পাকলে পরে আবার গাছ বসানো যাবে, কিন্তু ওই কুমড়ো পাকার আগেই তো সব ইঁদুর মিঁদুর খেয়ে নিচ্ছে, দেখালাম, ওই জন্য বেকার হয়ে গেছে জানো তো। এখনো বাপের বাড়ি দেওয়া হয়নি, বাপের বাড়ি জানি না, যদি বর বিকালে যায়, ছেলে এখন বলছে আমি যাব না। আর আমার বড় ভাইয়ের বউ বাড়িতে নেই, ছোট ভাইয়ের বউ আছে। তো যেদিন কাটবো সেদিন না, যেদিন থাকবে সেদিন পাবে, যেদিন না থাকবো কোথা থেকে আর পাবে বলো। তো একটুখানি দানা রেখে দিলাম, দেখা যাক বর মাসে এসে কি বলে এগুলো থাকছে না, মানে থাকতো না। এই যে দেখতে পাচ্ছ বোটাটা, গাছটা শুকিয়ে গেছিলো তো সেই জন্য। ইঁদুরে খেয়েছে, সেদিকটা আমি আমার জন্য রাখলাম, যে সেদিকটা আমি আজকে তরকারি করব, তরকারিতে দিয়ে দেবো। আর বাকি দিকটা ভালো দিকগুলো সব দিলে। আশলাই খেয়েছে, ইঁদুরে না, এর মধ্যে না আশলা হয়েছে জানো তো। এটার মধ্যে লোহা রেখেছে আমার বর তো।
এ দেখো বাবি, সেদিন বললাম সাদাটা, সাদা কাপড়টা দেখ, সাদা কাপড়টা দেখেছো? ওই লোহাটা কবে থেকে ওখানে রয়েছে?
ওটা কি পেঁয়াজ?
না না, লোহা।
ওই যে ওই যে।
কই গো? হ্যাঁ, এই যে যে পেঁয়াজটা প্যাকেটে নিয়ে কদিন ধরে খাচ্ছি সেটা কি আছে দেখি এর মধ্যে। এই যে বস্তাটা বার করতে হবে।
মাকড়সা বেরোলাম একটা এদিকে, বড় হয়ে চলে গেল ওইদিকে।
রোজ শিবানী শিবানীর মনের কথা বলে, তবে আজকে শিবানী শিবানীর মনের কথা বলবে না। সবার কাছে, সমস্ত বন্ধুর কাছে একটাই কথা বলবে, যে কথাটা তোমরা আমার পুরো ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবে। সেটা হচ্ছে সারা সব জায়গায় চলছে, তোমরাও কিন্তু সেই সমস্ত জিনিসে এক হও। বন্ধুরা, এ হচ্ছে আমার দুর্ভোগ না সৌভাগ্য জানি না। তোমাদের বললাম এরম টাইমে আমি রেডি হই যে ভিডিও করার জন্যে। জানো তোমরা যে আমার ঘরে ভিডিও করার জায়গা নেই, আমাকে বাধ্য হয়ে বাইরে ভিডিও করতে হয়। তো সবজি ফবজি বার করে সবাইকে কুমড়ো ফুমড়ো ভাগ করে দিয়ে এসে, আর এখন ভিডিও করবো সবাই ভাবছি রেডি হয়ে, এই যে এই অবস্থা। মুসুলধারে বৃষ্টি হচ্ছে, বুঝেছো? এত বৃষ্টি যে কখন থামবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কি আর করা যাবে? তো চলো বৃষ্টি হোক, তাহলে রান্নাটাই শুরু করি। তো বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে, কি রান্না করব? এই যে কুমড়োটা যেটা রেখেছি, কুমড়ো, কাঁকরোল, পটল, কচু, পেঁপে, আলু দিয়ে একটা বড় করে সবজি। আর এই যে পাশে গ্রিল মেশিন চলছে, চিপিং হচ্ছে, চিপিং চিপিং হচ্ছে, তার এই আওয়াজ। এখনকার দিনে তো স্যার হাতে চিপিং হয় না, সবই ওই গ্রিল মেশিনে হয়। তো গাছের কুমড়োটা দিয়ে আজকে রান্না করব। আওয়াজ বাড়তেই থাকবে, কমবে না, একভাবে হতেই থাকবে। আর মাকে ফোন করেছিলাম, মায়ের সাথে কথা বললাম। কুমড়ো খেতে আমার ভাল লাগে, কিন্তু আমার বর ভালোবাসে না, আমার ছেলেও খুব ভালোবাসে। মাকে বললাম তুমি একটু কুমড়ো নেবে, মা বললো এখন আমার কাছে আছে তো দেখি, যেতে পারলে দেবো ওখানে, আর না হলে দেখা যাক কি হয়। তা আজকের কাঁকরোল, এই করলা আলু ভাজা, এই সব দিয়ে একটা তরকারি, পেঁপে সেদ্ধ, এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর কিছু করব না, ঠিক আছে? এই হচ্ছে আজকে রান্না। খেয়ে নিয়েছে এটা না আসলে কি দূরে দেখেছো কতটা খেয়েছে। দানাগুলো চাইছিল পাশের বাড়ির কাকু, কিন্তু দানা হয়নি, আমি নিজেই দানা রাখতে পারলাম না। কুমড়োটা যদি একটু সুন্দর করে পাকতে দেওয়া হতো তাহলে দানাটা ভালো হতো, কিন্তু দানা হয়নি। তবে ভালোই দিয়ে গাছটা মনে হচ্ছিল হবে না হবে না করতে, বেশ কুমড়ো ভালোই দিয়েছে, খারাপ দেয়নি। দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম, আর এমনভাবে তেলটা পুড়ে গেছে, মানে তেল দিয়েছি যে মনেই ছিল না। কেন বলো তো, ওই যে ভাবছিলাম বিকালবেলা যাব সেখানে, ওই কারণে কি বলবো কি না বলবো। তো সবাই সামনে যে আমাদের পাড়ার যে যারা বড় কাকু আছে বলছিল যে তুই সামনে থাকবি, তোর গলার আওয়াজ ভালো, তুই কথা বলতে পারিস, স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে পারিস, তো তুই সামনে থেকে মানে কথাটা বলবি। তা সেই জন্য দেখা যাক কী বলবো কি না বলবো, ওই ভাবনা চিন্তা করতে করতে তেলটা পুড়ে গেছে। কুমড়ো সেদ্ধ পেঁপে সেদ্ধ হাঁড়িতে।
উচ্ছে ভাজা হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে। ভেবেছিলাম শুধু পেঁপে সেদ্ধ দেবো, আর এই পাঁচ তরকারিটা এই যে সব কিছু কচু কুমড়ো সব দিয়ে একটা তরকারি বানাবো। তারপরে দেখলাম কুমড়োটা আমি একটু লোভী মানুষ, কুমড়ো প্রেমী আর কি, তা কুমড়োটা বেশ ভালো দেখতে লেগে তো মনে করলাম যে একটুখানি কুমড়োর সেদ্ধ দিয়ে দিই, তাই জন্য বড় বড় করে কেটে কুমড়ো সেদ্ধ দিলাম। তো দেখি খেয়ে কেমন লাগবে। এই যে ঠিক আছে, দুটো দিয়েছি এরকম, আমাদের হয়ে যাবে তিনজনের। লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে, আর যদি এর মধ্যে যদি একটু কাঁচা পেঁয়াজ দিতে পারতাম, আহা হা, ভেবেই জিভে পুরো জল, লালে লাল, জলে জল, একবারে ঠোঁট ভর্তি জল। বৃষ্টিতে আমার আজকে শর্ট করাটাই গন্ডগোল করে দিল, শর্ট করতে পারিনি। যদি বরের সাথে করতে পারি তাহলেই হবে। ওই যে বলে না, cyber honey you are to my honey. আমার বর আসলে, আমার বর মশাই আসলে বেচারা একটু শুতে ভালোবাসে জানো তো, একটু ঘুমানোর জন্য পাগল হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় সাইবার হানি আমার
সাইবার হানিটা কি?
আসে না। সাইবার হানিকে নিয়ে বেশ ভালোই লাগে ভিডিও করতে, সবাই সবার বরকে নিয়ে করে, আমারও ইচ্ছা করে। আবার আমি আবার যেটা করবো আবার অন্য লোকেরও সেটা করতে ইচ্ছা করে, এই একটা বিশাল ব্যাপার, বুঝেছো? কিন্তু হয়ে ওঠে না। আমি যদি একটু নাচ করি তখন নাচতে ইচ্ছা করবে, কিন্তু কালকে আমার বেশ ভালো লেগেছে। ফাটতে লাগ গিয়া, হা হারে ফাটনে লাগ গিয়া। কুমড়ো দেখলে না, তবে এই কুমড়োটা কাঁচা, এটা একটু ফ্যাসকা, আর এই কুমড়োটা একটু পাকা, বেশ পাকা। কালারটা দেখলেই বোঝা যাবে, দুটোরই কুমড়োর কালার একদম ভিন্ন। রান্না বান্না সেরে এখানে একটু শুয়ে গা গড়া দিচ্ছি। আর হচ্ছে আমার ছেলে বসে আছে, ও খাবে, ভাত খাবে, 5টা থেকে পড়া আছে। বরকে ফোন করলাম, বর এখনো অনেকটা দূর আছে, তো চলো ভাত ফাত বাড়বো। আর ভাবলাম বর আসলে একটু শর্ট ভিডিও করবো, তো ও মা বলেন ও মা টুরু লাভ, সেরকম। বর এখন রাস্তায় অনেকটা দূরে আছে, এখনো আসেনি, তো শর্ট ভিডিও জানি না হবে কি না। তবে ছেলেকে 3টে বাজে, ছেলেকে খেতে না দিলে ছেলে খেয়ে 5টার সময় পড়তে যেতে পারবে না। বিকালে কম্পিউটার পড়া আছে, কম্পিউটার স্যার 1 ঘন্টার 1 মিনিট এদিক ওদিক পড়ায় না জানো, তো জন্য তাড়াতাড়ি যেতে হবে। আর বৃষ্টিটা এখন একটুখানি কমেছে, যেহেতু বৃষ্টি পড়েছে না আজকে সারাক্ষণ, সেজন্য বরের দেরি হয়ে গেছে। আজ রান্না কি করেছি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো তোমরা চলো। আর এই যে আংটিগুলো যখন পরি, এখন দেখো ঢিল ঢিলে আছে, যখন বিকালবেলা হবে না তখন এগুলো ফুলে হাতগুলো টাইট হয়ে যাবে, বুঝেছো? আর আজকে আমাদের এখান থেকে হচ্ছে ওই মৌমিতার জন্যে আমাদের পাড়া থেকে বিচার চাই, বিচার মানে ওই ব্যাপারটা হবে আর কি। তো দেখা যাক, যদি বৃষ্টি না হয় আমি যাব। আমার খুব মানে ইচ্ছা, আমি কদিন ধরে সাপোর্ট করছি, কিন্তু বা মানে ওদের মিছিলে যেতে পারছি না, কোনো না কোনো দিন কিছু না কিছু থাকছে। তো আজকে মনে করেছি যাবোই যাবো, আজকে যাই হোক বৃষ্টিতে ভিজে হলে ছাতা নিয়ে হলেও যাবো। তো দেখা যাক, যদি বৃষ্টিতে আমি বলছি ছাতা নিয়ে যাবো, আর লোক যদি না আসে তা কী করে আর হবে। তো আমার ছেলে বলছে মা বৃষ্টি পড়লে কী করে হবে বলো, চারিদিকে তো জ্বর হচ্ছে, ভিজলে তো জ্বর হবে, তো অনেকেই তো তখন আসতে চাইবে না। আমি দেখা যাক কী হচ্ছে, আমাদেরই পাড়ায় আছে। তো সন্ধ্যাবেলা তারপরে আছে মোমবাতি মিছিল। আবার আর একটা কথা মাকে ফোন করেছিলাম, মা বললো, তো চলো তোমাদের সাথে পরে ওটা শেয়ার করছে, সাথে দেখো। আজকে কি রান্না হয়েছে? কুমড়ো সেদ্ধ। কুমড়োটা কিন্তু বেশ মিষ্টি ছিল, এটা কিন্তু ওই পাকা কুমড়োটা। পেঁপে সেদ্ধ, চাটনি আর উচ্ছে আলু ভাজা একটা পাঁচ তরকারি হয়েছে। এই যে পেঁপে সেদ্ধটাও কিন্তু বেশ ভালো খেতে হয়েছিল। তবে এখানে ভেবেছিলাম যে আমি খেয়ে নিয়েছি, নিয়ে মানে আমি খাইনি, সরি আজকে ভুল বলে ফেললাম, ছেলেকে খেতে দেবো, ছেলেকে খেতে দিই, ছেলের 5টায় পড়া, ছেলের থালায় আমি খাবো আর বরকে ভাত বেড়ে দেবো। আর এখানে দেখো মেজাজটা বেশ গরম হয়ে আছে। আমি বরকে সঙ্গে ওখানে ভিডিও করতে নিয়েছি, তো কি বলো তো বেশি ভিডিও করতে নিলেই না তখন কি মাথাটা গরম হয়, মানুষের অসুবিধা বেশি হয়। আমি ভিডিও করলে অসুবিধা বেশি মানুষের হয়, সেই জন্যে মাথাটা গরম, যে ভিডিও করা মানে আবার বন্ধ করে দিতে হবে মানুষের এত অসুবিধার কারণে। আর বরকে বললাম বিকালবেলা কিন্তু আমি যাবো, তো বর বললো আমি কি তোমাকে কোনো দিন বারণ করেছি, তুমি সবসময় মানে যেটা স্পষ্ট কথা স্পষ্টভাবে বলো বলেই তো, সেই জন্য আমি তোমাকে কখনোই কোনো সময় না করিনি। তা আমি ওই জন্য যাবো বিকালবেলা। আর যাবো কি, সমস্ত মানুষের কাছে আমি একটাই অনুরোধ করব, এটা কারোর নিজস্ব স্বার্থে মানে কারোর কিছু ঘটেছে সেই স্বার্থে তোমরা কেউ এসো না। একটাই কথা বলবো যে তোমরা আসো হচ্ছে নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে এই প্রতিবাদ মিছিলে সবাই সামিল হও। কেন আজকে যেটা ওদের সাথে ঘটেছে সেটা কাল আমাদের সাথে ঘটতে পারে, আমাদের ঘরে ঘটতে পারে, আমরা কোথায় সুনিশ্চিত? আজকে শুধু এই মেয়েটার ঘটনা না, যাদবপুরে যে ছেলেটা র্যাগিং করে মানে কি যার মানে যে মারা গেছে তার জন্যও আমি বলবো, আমি সবার জন্য এই প্রতিবাদটায় নেমেছি, প্রতিবাদ করার জন্যে তোমাদের বলছি। কেন যে বাচ্চাটা চলে যায় তার মায়ের কিন্তু কোলখালি হয়ে যায়, সে মা জানে একমাত্র সে বাচ্চা চলে যাওয়ার কি কষ্ট যন্ত্রণা। সে বাচ্চাটাকে, যে বাচ্চাটাকে র্যাগিং করে যে ছেলেটাকে মারা হলো, সেখানে কলেজে পড়ে না, তারা এসে কলেজে কিন্তু রাত চালাতো। এইগুলোই বন্ধ করতে হবে মানুষের, কোনো ভেদাভেদ না, কোনো রাজনৈতিক ব্যাপারে না, শুধু নিজের আওয়াজ নিজে তোলো, নিজে শক্ত হও, নিজের কথা নিজে বলো, যাতে যে পরবর্তী দিনে যেন আমার সন্তান যেন কোথাও পড়তে গিয়ে কোনো জায়গায় চাকরি করতে গিয়ে তারও যেন এই দিনটা যেন দেখতে না হয়। হতে পারে আজকে আমার ঘরে মেয়ে নেই, আমার ছেলে আছে, আজ মেয়ে নেই, কালকে আমার ঘরে বউ হতে পারে, তো বৌমা আসবে, তো আমিও তো একটা মেয়ে, তাই না? আজকে এই ঘটনা তো আমার সাথেও ঘটতে পারে। একটাই কথা বলবো, সবাই এক কণ্ঠ এক স্বরবর, কঠিন তমকে কঠিন শাস্তি চাই, বিচার চাই, প্রতিবাদে সবাই আসো। বৃষ্টি কমেছে, আর হচ্ছে বরমশাই ঘুমাচ্ছে, তো আমি ওই ফাঁকে ছেলে পড়তে গেছে, ছেলে আসেনি, আমি বললাম ততক্ষণ যাই, ওই যে মাইকে অ্যালাউন্স করছে, তো চলো যাই, তারপর তোমাদের দেখাচ্ছি ওখানে কারা কারা এসছে।
আমি এই করে গেছি কোন রকম
প্রথমেই আমি চলে এসেছি, তো আমাদের যে কাকু সে ভাবছিল মানে আমি এখানে আসবো না। তা আমি যখন ভাবলাম যে একটু ভিডিও ছাড়তে ছাড়তে যাই, তখন হচ্ছে ভিডিও করার জন্য ফোন তুলেছি, বলছে কী রে তুই আয়। তা আমি বললাম যে আমি এখানে আসার জন্যই এসেছি। তো এখানে এসেছি, এখনও কেউ ঠিক করে এসে পৌঁছায়নি। তো এখানে চেয়ার ছিল, বললো তুই চেয়ারে বস, কেন জানে আমার শরীরটা ভালো না, অসুস্থ থাকি, সেই কারণে আমাকে চেয়ারে বসতে বললো। তার মধ্যে আমি আজকে একটা কাজ করেছি জানো তো, ব্লাড প্রেশারের ওষুধটাই খাইনি জানো, কালকেও খাইনি আজও খাইনি। কেন বলো তো? ব্লাড প্রেশারের ওষুধটা আমি কন্ট্রোল করার চেষ্টা করছি। তবে এতক্ষণ আমি ওই যে কালো ব্যাজ আর পিন এই পথ দিচ্ছিলাম সবাইকে। এখন একে বললাম সবিতা, এই যে মেয়েটা এসেছে সবিতা, আমার পাশের বাড়ি থাকে, ওকে বললাম তুই দে, আমি একটু ভিডিওটা তুলে নিই। সবাই একে একে এখানে এসে জমায়েত হয়েছে, আর একে একে লাইন হচ্ছে দুটো করে দুদিকে দুজন করে, আর প্রচুর মানুষ হয়েছে। এত যে মানুষ হবে সেটা বোঝাই যায়নি। আর এতটা রাগ হয় যে মানুষ কেমন তার বিচার কেমন।
We want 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 পাড়ার মানুষের একই সুর, জাস্টিস ফর আরজি কর।
Justice! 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 Justice!
পাড়ার মানুষের একই স্বর, জাস্টিস ফর পাড়ার মানুষের একই স্বর,
RG Kar. Justice for RG Kar.
পাড়ার মানুষের একই স্বর,
Justice for RG Kar.
পাড়ার
নিতে পারবি না।
আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। পুলিশ তুমি মনে করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি মনে করো, মানুষ মেরে হচ্ছে বড়। দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। পুলিশ তুমি মনে। প্রত্যেকটা মেয়ের কণ্ঠস্বর হওয়া উচিত, প্রত্যেকটা মেয়ের প্রতিবাদ করা উচিত। শুধু মেয়ে না, ছেলেদেরও প্রতিবাদ করা উচিত, কেন তাদের ঘরেও কিন্তু মা মেয়ে সমস্ত আছে। সেই জন্যে প্রতিবাদটা করো তোমরা। শুধু মেয়ে, আজকে মেয়েদের সাথে ঘটেছে বলে না, আজকে মেয়ে ছেলে সমান পরিমাণে হাতে হাত দিয়ে একভাবে প্রতিবাদ করো, যেন একজনকে দেখে আরও যেন 10 জন না করার ভয় পায়।
We want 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 We want
Justice! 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 প্রচুর প্রচুর মানুষ, আর আমি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলাম একদম প্রথম সারির লাইনে দাঁড়িয়ে। আর প্রচুর ঘাম হচ্ছে, সবাই বলছে তোর তো খুব গরম লাগছে মনে হয় ঘাম হচ্ছে। তো ওই যে আমি বললাম তারপর ওষুধ খাইনি। তো এখানে কিছু বলার সুযোগও দিয়েছিল, সেটা আমি আলাদা করে তোমাদের দেবো। আর একটাই কথা বলবো যে তোমরা সবাই আসো প্রতিবাদ করতে। আজকের ভিডিও অন্য কিছু না, একটাই জিনিস, প্রতিবাদ হোক, প্রতিবাদ হোক, প্রতিবাদ করা চাই, প্রতিবাদ। আমরা তো আর সেই হাতে প্রতিবাদ করতে পারবো না, আমরা মুখে প্রতিবাদ করতে পারবো। তো চলো সবাই প্রতিবাদ করি।
We want We want We want
Justice! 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 প্রথম দিকে সারিতে ছিলাম, তা প্রথমে মোমবাতি জ্বালাতে বলেছিল, আমি জ্বালাইনি, আমার এত গরম লেগেছে, আমি চেয়ারে একটু বসে পড়েছি। তা বললাম ভিড় বাড়বে কেন, ওই জন্য তাহলে হয়ে যাক সবার, আমি একটু ফাঁকাতেই যাব, জানো তো। তো কাকু বললো যে তুই প্রথম সারি থেকে লাস্টে ধরাবি? আমি বললাম হ্যাঁ, কোনো ব্যাপার না, শুধু ভক্তি শ্রদ্ধা নিজের মন থেকে আসা দরকার, যেটা আমি করব সেটা আমার মনকে সায় দেওয়া দরকার। আর এখানে দেখো আমাকে দুটো মোমবাতি দিয়েছে, দেখো আমি দু হাতে দুটো নিয়েছি, দুটোই জ্বালাবো। ছেলেকেও ডাকলাম, এখানে এখন হবে একটু নাটক। এই যে আমাদের মানে নাটক করে মানুষের কাছে তুলে ধরবে যে কি ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে। আমি শুধু একটা কথাই বলতে চাই, তোমরা কেউ রাজনৈতিক হিসাবে এসো না এই প্রতিবাদ মিছিলে, শুধু আসো মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে। একটাই কথা ভেবে, আজকে তার হয়েছে, কাল আমারও আমার সাথে ঘটনাটা ঘটতে পারে। তো এখানে সবিতাকে দিয়েছিলাম একটু মানে ভিডিও তুলতে, তা ও তুলে দিল। তো বললো মুন্নিদি আমি দাও একটু ভিডিও তুলি, তুমি একটু ইউটিউবে পোস্ট করো, যাতে সমস্ত মানুষ দেখতে পায়, সবাই আসে প্রতিবাদ করতে। তো জানি না, আমার তো ভিউজ তেমন না, কত মানুষ দেখতে পাবে, কত মানুষ এই প্রতিবাদে সামিল হবে, কত মানুষ আমাদের দেখে মনের জোর দিয়ে এগিয়ে আসবে। ঘরে বসে থেকে প্রতিবাদ করলে হবে না, রাস্তায় নামো, পথে নামো, পথে নেমে প্রতিবাদ করো সেখান থেকে। ওই জন্যে তারা সবাই চাইছে আমি ইউটিউব ফেসবুক করি বলে, যাতে আমি এই মানে ভিডিওগুলো করে আপলোড দিই, যাতে সবাই দেখে যেন সবাই আসতে পারে এই প্রতিবাদে। তো সবার কাছে অনুরোধ, যারা যেখান থেকে দেখছো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে, শেয়ার করে তোমরা দেখাবে যাতে মানুষ আসে। এই রকম আমরা ছোট জায়গা গ্রাম থেকে আমরা যদি এরকম মানে প্রতিবাদ করতে পারি, যারা বড় জায়গায় আছো কোনো ভয় না, নির্ভয় তোমরা আসো এগিয়ে, যে আমাদের প্রতিবাদ করতে হবে আমাদের নিজেদের স্বার্থে, আমাদের নিজেদের মা বোনেদের স্বার্থে। ছেলে মেয়ে উভয় সবাই আসো, জাতি প্রথা কিচ্ছু ভেদাভেদ না করে আসো। তো এখানে নাটক চলছিল যে দেখো কিভাবে আমাদের এখানে মেয়েদের মানে এইভাবে তুলে নিয়ে গিয়ে তার সাথে কী না মর্মান্তিক হয়। তবে মেয়েরা সারা জীবন এইভাবেই কষ্ট পায়, কেন বলো তো? আগে ছিল যে শ্বশুরবাড়ির অত্যাচারে অত্যাচারিত হতো, এখন সেখান থেকে তারা কিন্তু স্বাধীন হয়ে কথা বলতে শিখে আজকে সমাজের কাছে তারা অত্যাচারিত হয়। তবে এরকম প্রায় ঘরে ঘরে হয়, শুধু প্রতিবাদ করলে হবে না, কঠিন কঠিন থেকে কঠিন শাস্তি দিতে হবে, যাতে সেই শাস্তি দেখে আরও 10 জন ভয় পায়, ভয়ে তারা শিউরে ওঠে যে না, এই অন্যায় আমরা করব না, করলে এই শাস্তি আমাদের হবে।
নির্লজ্জ হিংস্রতায় বললেন, অ্যাকচুয়াল রেপ হয়েছে নাকি? না না, মেয়েটা বোধহয় অসুস্থ ছিল। না মানে ওই লাভ অ্যাফেয়ার্স তো ছিলই, বা ধরুন ওই টাকা পয়সার লেনদেন, এটা তো হবেই, এর থেকে বেশি কিছু জাস্ট আ পেটি ম্যাটার।
নাটকের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে, যতটুকুনি পারছি তুলে ধরছি। যদি ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আরও সব মানুষ যেন দেখতে পায় এর জন্যে শেয়ার করো।
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়।
কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু তালা ভাঙা রথে এগিয়ে চলার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। এরপরে খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপরে খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তো।
তো বন্ধুরা, আর ভিডিও বাড়াবো না, এইটুকুনি ভিডিও থাক। যদি ভালো লাগে সব লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা যত শেয়ার করবে তত মানুষের কাছে পৌঁছে যাবে। এই ঘটনা যেন আর দ্বিতীয় দিন না হয়।